আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা করা হচ্ছে আপনার অরিজিনাল পিডিগ্রি কিভাবে চিনবেন, হুম অরিজিনাল পিডিগ্রি কিভাবে চিনবেন আর অরিজিনাল পিডিগ্রি কবুতর কিভাবে সংগ্রহ করবেন সে বিষয়। বিষয়টা হচ্ছে ভাই, কবুতর এখনকার যে সিস্টেমটা, মানে এখন বাংলাদেশের যে সিস্টেম সেটা বলি, বাংলাদেশের সবচেয়ে সহজ ব্যবসা, সবচেয়ে সহজ, সবচেয়ে চমলক্ষ ব্যবসা হইতেছে আপনার হলো কবুতরের দুর্নীতি। কবুতরের দুর্নীতি এই কারণেই বলতেছি, মানে পি ডিগ্রি মানুষের কাছে এখন মনে হইতেছে কম্পিউটার একটা ফটোকপি পাঁচ টাকা। আসলে এটা বাস্তব, কম্পিউটার ফটোকপির দাম যেরকম একটা পাঁচ টাকা, একটা পি ডিগ্রির দামও মূল্য এরকম হয়ে দাঁড়াইছে। কথাটা বলার কারণ হলো এই যে এখন যারাই ফোন দেন, অনলাইনে যার ভিডিওই দেখেন, আমার ভিডিও দেখেন, যার ভিডিওই দেখেন, অনেক ভাই ব্রাদার আছে, ফোন দিবেন, বলবেন যে ভাই এই লাইনের কবুতর আছে, একটা সেকেন্ড ভাববো না যে হ্যাঁ কি না, ডাইরেক্ট বলবে হ্যাঁ। একটা সেকেন্ড ভাববো না যে কি করতেছি কি বলতেছি, বলবো যে হ্যাঁ আছে, ডাইরেক্ট বলবে হ্যাঁ আছে। আপনি যদি বলেন যে যারা বাংলাদেশের famous line eight two eight Steven Donker, এগুলো তো খুব ফেমাস লাইন, তারপরে হুদুদ, এটা তো আমার বাংলাদেশি লাইন। এখন এইগুলা যদি আপনার নাম বলেন ডাইরেক্ট হ্যাঁ বলবে, কোনো রকম কোনো না বলবে না। যদি বলেন পিডিগ্রি তাও দিবে, এতেও কোনো না বলবে না। তো বিষয়টা যদি আপনাদের বুঝাই বলি আমি, অরিজিনাল পিডিগ্রি কীভাবে চিনবেন, কারণ লং ভিডিও হয়ে গেলে আপনারা দেখতে চান না, ঝামেলা হয় এটাই। পুরো ভিডিও দেখলে পরে আপনার সব কিছুই সমাধান পাবেন। মূলত হইতেছে আপনার কবুতর অরিজিনাল পিডিগ্রি কবুতর কেনার উদ্দেশ্য নিয়ম হলো এটা, আপনি যখন যে কবুতরটা কিনবেন, মানে প্রুভেন কবুতর কিনবেন, অরিজিনাল পিডিগ্রি কবুতর যদি সে বইলা দেয় যে হ্যাঁ এটা অরিজিনালি বাপ মা রেস করা আছে, হ্যান ত্যান বক্কর চক্কর, তাহলে আপনার পিডিগ্রি নেবেন। যে যেটা নিতেছেন ওর তো পিডিগ্রিতে আপনি দিলই, ওরটা তো দিছেই। এখন ওর যে বাপ মাও, ওর বাপ মার ডিটেলস খোঁজ নিতে হবে। কিভাবে খোঁজ নেবেন? ওর বাপ মা কার কাছে ছিল, আর বাবা মা কার, তার সাথে যোগাযোগ করতে হবে। তার মাটা কার সাথে, তার সাথে যোগাযোগ করতে হবে। তার দাদা দাদি কার, তার সাথে যোগাযোগ করতে হবে। মানে কোন লফটে থেকে সেটা আসছে। পিডিগ্রির উপরে লফটের নাম না থাকলেও পিডিগ্রি কোনো মূল্য নাই। হ্যাঁ আছে, তারপর যদি সে প্রমাণ দেয় যে হ্যাঁ আপনি অমুকের কাছে ফোন দিয়ে আপনি যোগাযোগ করে জানতে পারেন যে আসলে তার কাছে ছিল নাকি, তাহলে ওইটার মূল্য আছে। কারণ এখন অধিকাংশ এগুলো দেয় না, কারণ সব তো থাকে পিডিগ্রি ফ্যাক, জাল পিডিগ্রি থাকে। পিডিগ্রি কেনার আগে, কবুতর কেনার আগে আপনি কবুতরের ব্লাডগুলো চেকমেক করবেন। আর দাদা দাদি নানা নানি পর্যন্ত গেলে পরে এনাফ, আর যাইতে হয় না। একটা প্রবীণ কবুতর কিনতে হলে পারে দাদা দাদি আর নানা নানি এই পর্যন্ত গেলে পরে আশা করি কবুতরটা মোটামুটি আপনি ভালো লাইনের কবুতরই ধরতে পারবেন। যদি ওই পর্যন্ত আপনি খুঁচায় বের করে নিতে পারেন, যদি বের করতে আপনার ভালো কষ্ট হবে, কিন্তু কষ্ট হলে কিছু করার নাই ভাই, টাকা দিয়ে তো কবুতর কিনবেন, আপনি কষ্ট ত্যাগ করে আপনার কবুতর বুঝে নিতে হবে।
যাই হোক, এখন সব কিছু পাইলেন, সব কিছু পাইলেন না, সরি, সব কিছু বাদ দিলেন, পাইলেন না, সে কোনো কিছুই আপনার মানলো না, কারণ আপনি পিডিগ্রিও নাই, পিডিগ্রি দিবও না। যেমন আমি পিডিগ্রি নিয়ে আপনার জবান বন্ধ আছে, আমি পিডিগ্রি নিয়ে কোনো সময় অনলাইনে ভিডিও করবো না, আমার পিডিগ্রি দেখায়া, কারণ আমি ভাই পিডিগ্রি দেখায় ফেমাস হওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ মানুষের যদি না ঠগায় পিডিগ্রি দিয়ে কী করবো, কারণ জাল পিডিগ্রি অ্যাভেলেবেল হয়। আমার কাছে প্রুভেন কবুতর আছেই মানে আটটা আট পিস কবুতর আছে, ওইটি দিয়ে লাড়াচাড়া লাড়াচাড়া করে করে কবুতর বাচ্চা নিতেছে। যাই হোক, প্রুভেন কবুতর চেনার মূল উদ্দেশ্য আপনার হলো যার ঠিক কবুতর কিনবেন। প্রুভেন কবুতর চেনার উদ্দেশ্য হলো আপনি যার ঠিক কবুতর কিনবেন তার ব্লাড লাইন টেস্ট করা। এখন বলতে পারেন এটা কেমন কথা বললেন, তার ব্লাড লাইনটা টেস্ট করবেন এইভাবেই যে সে কি করে, সে কি কবুতরের লাইন নিয়ে কাজ করতেছে নাকি তার বিজনেসটাই মেন উদ্দেশ্য, সে এত সেল পোস্ট কেমনে করে, সে এত বাচ্চা কেমনে পায়, তার কাছে যে লাইনে বলি লাইনে কোনো না বলতে কোনো শব্দ নাই, সব লাইনই তার কাছে আছে। এগুলো আপনার খুঁচায় বের করতে হবে যে ভাই সে আসলেও কি ওই লাইনের কোনো পাবলিক, সে কি কোনো বিড়াল লাইনে কাজ করে, সে কি কবুতর উড়াইতেছে, সে কি কবুতর টস করতেছে, সে কি কবুতর পাল্লা খেলে, মানে এ টু জেড আপনার বিস্তারিত খুঁজে বের করতে হবে। যদি এতগুলাই ঝামেলা মনে করেন তাইলে ভাই কবুতর আপনার দ্বারা হবে না। কবুতর কিনতে হলে আগে কবুতরের আপনার মূল যে নাঠিগুটি তার বের করতে হবে। যার ঠিক কিনবেন তার ব্লাড লাইন টেস্ট করবেন ইনশাল্লাহ, তাহলে আশা করি ঠকবেন না। আর ও যে বললাম দাদা দাদি নানা নানি যদি তার লফটের নাম লেখা নাও থাকে, তার লফটের নাম লেখা না থাকলে যদি তাদের দাদা দাদি যদি ক্লাবে রেস করা থাকে তাহলে অবশ্যই তো অনলাইন সাবমিট আছে। যেমন অনলাইন থেকে কোনো কবুতরের অতীত উঠা দেয় না, অতীত উঠা দেয় না, ওগুলো থাকেই। যদি কখনো ওই অনলাইন থেকে ক্লাব থেকে বের করে দেয় সমস্যা নাই, আপনার ওইগুলো চেক করবেন, অনলাইন চেক করবেন। আর যদি অনলাইন চেক না থাকে কিংবা অনলাইনে যদি কোনো রকম কোনো রেস না থাকে তাহলে ওই কবুতরগুলো আপনি কি করবেন, যে নিজস্বভাবে রেস করায় তার অতীত আপনি ঘাটতে যাবেন যে আসলে সে কবুতরটা রেস করছে কিংবা কবুতর পাল্লা খেলছে, কবুতর টস করছে। অনলাইনে আছে অবশ্যই, তো অনলাইনে কোনো প্রুফ না প্রুফ থাকবে যে অমুক জায়গা থেকে ছাড়ছে, অমুক জায়গাতে এটা করছে, এটা করছে, এই জায়গায় কবুতর সেই জায়গাতে ছাড়ছে। কোনো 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 অংশ আপনার বের করতেই হবে ভাই। যদি বের করতে না পারেন তাইলে কেল্লা ফতে ডান্ডি ফটাস, আপনি ভালো জিনিস পাবেন না, ঠিক আছে? কারণ আমাদের অনলাইনে ভাই এখন প্রতারণা ভরে গেছে। সবাই না, হাতে গোনা কয়েকজন ভাই ব্রাদার আছে, নামগুলো না বলি, তাদেরকে খুব ভালো করে চিনা আছে, সমস্যা নাই। আবার অনেকে এটা ভাই আবার ফোন দিয়ে না মারে যে ভাই দেন তো এই লোক এই লোক নাকি, এরকম না। ওটা আপনার ব্লাড লাইন আপনার নিজে চেক করতে হবে, যেহেতু কবুতর আপনার, টাকা আপনার, আপনি নিজস্বভাবে এগুলো চেক করে কিনতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ভাই, যেটা আমি সব সব সময় সব ভিডিওতেই বলি, নিজে ঠইগা অন্যরা দোষ না দেওয়াটা উত্তম। নিজে ভালো কিছু কেনেন, নিজে ভালো কিছু করেন, নিজে কিছু করার চেষ্টা করেন, অন্যের পিছে না লাইগা নিজে কিছু করার চেষ্টা করেন, আশা করি ভালো কিছু পাবেন। আর ভিডিওটা লং হয়ে গেল, তারপর কতটুকু বুঝাইতে পারছি আমি জানি না। আপনারা যদি আরও ক্লিয়ার করে বুঝতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট করবেন কিংবা ফোন দিয়ে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ ইমো আপনাদের জন্য উন্মুক্ত। আপনার যখন মনে চায় যে কোনো টাইম, আমি চেতন থাকলে, আল্লাহ আমার বাচ্চা রাখলে, ফ্রি থাকলে অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। আপনার যখন যে কোনো পরামর্শ, যে কোনো সমস্যা, যে কোনো দরকারে আমার ফোন দিবেন কিংবা এস এম এস করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি আমার থিওরি, আমার জ্ঞানে, আমি যতদিন ধরে চর্চা করছি এই জ্ঞানে যতটুকু পারি যতটুকু পারি আপনাদেরকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এই বেটা যা দিক যা, খুব তাই যে পান নিচে খাইতে, ঠিক আছে, চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ফোন দিবেন, আপনারা ফোন দিবেন, এস এম এস করবেন, এ টু জেড যেটা আমি জানি ওইটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।